বউয়ের ডাকে ঘুম ভাঙল, ধরপড়িয়ে উঠে ব্রাশ করতে গেলাম আমি বাথরুমেতে ছুটে। বউ বলল, ব্যাগটা ধরো, বাজখাই তার গলা, তাড়াতাড়ি বাজারে যাও, যাচ্ছে বয়ে বেলা। সবজি কি কি আনতে হবে, মাছ কি খাওয়া হবে, তুমি যা যা বলবে নিতে সেটাই আনবো তবে। সময় মতো বাজার এলে উঠবে মুখে ভাত, দেরি যদি হয় তবে তো করব তোমায় কাত। কি আর করি, ব্যাগটা হাতে বাজার পথে চলা, মেজাজ এমন সপ্তমে তার যায় না কিছু বলা। যেতে যেতে পড়ছে মনে পুরনো সব কথা, এখন বইয়ের শুনলে কথা পাই যে মনে ব্যথা। 30 বছর আগের কথা পড়ছে ভীষণ মনে, এ সংসারে বউ যে তখন নূতন আশা কোণে। তখন ছিল শান্ত মনের, রাগ ছিল না মোটে, সব সময়ে হাসিটা তার উঠত ফুটে ঠোঁটে। ছেলে দুজন চাকরি নিয়ে বাইরে গেছে চলে, এখন তারা আর আসে না, সময় পায় না বলে। ওদের কথা আর ভাবি না, ওরা ভালো থাকুক, ওদের যেদিন ইচ্ছে হবে সেদিন ওরা আসুক। এসব কথা ভাবতে ভাবতে বাজার পৌঁছে গেলাম। চায়ের আড্ডায় ঢুকে গিয়ে চাও একটা খেলাম। আসুন বাবু, সবজি নেবেন? দোকানি সব হাঁকছে। ঠিক তখনই পিছন থেকে পাঁচু গোপাল ডাকছে, ওরে বিনয়, কেমন আছিস? পাই না কেন দেখা? বল তো দেখি কেমন আছে তোর প্রেমিকা রেখা? পাঁচু গোপাল বন্ধু সুজন, নাকখানা তার বোঁচা, কথা খুঁজে আর পেল না, মারল বুকে খোঁচা। বল তো এবার কেমন আছিস, শরীর ভালো আছে? সত্যি কথা বলিস রে ভাই, বলিস নে ভাই মিছে। শোন রে পাঁচু, আমি এখন খুবই ভালো আছি, দেখ না কেমন দাঁড়িয়ে আছি তোরই কাছাকাছি।
তোকে দেখে খুব মনে হয় তুই মোটে নস ভালো, ভালো আছিস তবুও কেন মুখখানা তোর কালো? বলছি তো ভাই ভালো আছি, আমার কষ্ট নাই, এবার আমায় ছেড়ে দে তুই, বাজার করব ভাই। কেমন আছিস বলতে হবে পাঁচুর জেদাজেদি, তোকে আমি ছাড়তে পারি সত্যি বলিস যদি। এ যে দেখছি মহা বিপদ, কি যে এখন করি, বাজার সেরে কেমন করে ফিরবো এবার বাড়ি। জোঁকের মতো জড়িয়ে আছে আমার হাতটা ধরে, কেমন করে পালিয়ে যাব পাঁচুর জিম্মা ছেড়ে। মাথায় একটা বুদ্ধি এলো, সেটাই প্রয়োগ করি, সেটা শুনেই হয়তো পাঁচু ফুটবে তাড়াতাড়ি। শোন না পাঁচু, দেনা আমায় হাজার দশেক টাকা, মাসের শেষে পকেট আমার এখন একদম ফাঁকা। এই কথাটা শুনে পাঁচু তিনটে লম্ফ মেরে জোর কদমে ছুট লাগালো আমার হাতটা ছেড়ে। বাজার আমার উঠল মাথায়, কি যে এখন করি, দেরি করে বাজার নিয়ে ফিরে গেলাম বাড়ি। বাজার নিয়ে তুলে দিলাম সোজা বউয়ের হাতে। সত্যি বলছি সেদিন আমার ভাত জোটেনি রাতে। দয়া করে বলবেন না আমি কেমন আছি, বলছি তো ভাই আমি এখন খুবই ভালো আছি। কবিতা বলছি তো ভালো আছি, কলমে তরুণ বোস, কণ্ঠে Shyamsundar Pasari। নমস্কার।